হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি চলে এলাম, এখন বেলা বাজে 4টে, চলে এলাম মাঠে। দেখো এটা প্যাঁচ গাছ, প্যাঁচ তুলতে এসেছি। দেখো এটা কলা বাগান, কত সুন্দর সুন্দর কলা হয়েছে দেখো। এই দেখো তো কি দারুণ লাগছে দেখতে।
কালকে বীজ তেল দিয়ে দিলি না, আজকে পেঁয়াজ নিয়ে যাওয়া হবে।
এটা হচ্ছে কুল হয়েছে, দেখো কত সুন্দর কুল হয়েছে এখানে। এটা হচ্ছে কুল, তো দেখো কুল হয়েছে কত সুন্দর। এখানে সব কুল ক্ষেত, দারুণ কুল হয়েছে এখানে। পেঁয়াজ তুলতে এসেছি এখানে। বেগুন ক্ষেত দেখতে। এই দেখো বেগুন, টমেটো হয়েছে দেখো কি দারুণ। তো হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, টমেটো হয়েছে এখানে খুব সুন্দর। এই দেখো বেগুন, বেগুনগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর। এটা ভূত একটা, দেখেছো? পেঁয়াজ তুলবো এখন, পেঁয়াজ তুলতেই এসছি এখানে। এই পেঁয়াজগুলো কেটে তারপরে রোদ্রে দেবো, তারপরে দেখবে কত সুন্দর, খুব টেস্টি এগুলো খেতে। গ্রামের জায়গাটা গ্রামে সুন্দর, যারা শহরে বাস করে তারা গ্রামের মর্যাদাটা কখনো বুঝতে পারবে না। তো দেখো কতগুলো ব্যাগ নিয়ে চলে এসেছি, এই যে ওই ব্যাগটা আমার। তো বন্ধুরা যেরকম আমাকে ছোট ভিডিওতে সাপোর্ট করছো, সবাই একটু বড় ভিডিওকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো এইভাবে তো অনেকদিন বড় ভিডিও দিতে পারছি না, তো খুব সমস্যার মধ্যে। দেখো কেমন কলা হয়েছে, দেখেছো? এই পাশটা এখানে, এই পাশটা গোড়ায় আছে, গোড়ায় আছে এটা একটা। দেখো কত সুন্দর ফুল হয়েছে। হাই সোনা।